ছয়ই আগস্ট উনিশশো পঁয়তাল্লিশ সালের সকাল সাতটা পঁয়তাল্লিশ মিনিটে জাপানের হিরোশিমা শহরের র্যাডার সিস্টেম হঠাৎ অ্যালার্ম বাজাতে শুরু করে। কিন্তু সেই সময় শহরের মানুষের কাছে এই অ্যালার্মটা একটা সাধারণ ব্যাপার বলে মনে হয়েছিল। এরপর সকাল আটটা বেজে যায়, কর্মচারীরা কাজের জন্য অফিসের দিকে রওনা হয়। ছোট্ট শিশুরা তাদের স্কুলে পৌঁছায় আর তাদের প্রথম পিরিয়ড জাস্ট শুরু হবে। ঠিক এমন সময় কিছু মানুষ আকাশে আমেরিকার বোরিং বি টোয়েন্টি নাইন বিমানটিকে উড়তে দেখে। এরপর আটটা পনেরো মিনিটে এই বিমান থেকে কিছু একটা বস্তু নিচের দিকে পড়তে দেখে। দূর থেকে অতটা স্পষ্ট কিছুই বুঝতে পারছিল না, কিন্তু তারা কখনো স্বপ্নেও কল্পনা করতে পারেনি যে এটা একটা অ্যাটমিক বোম ছিল। কিছু বুঝে ওঠার আগেই পুরো শহরটা একটা আগুনের গোলায় পরিণত হয়ে যায়। কয়েক হাজার মানুষ এক সেকেন্ডেই পুড়ে অদৃশ্য হয়ে যায়। কিছু মানুষের শুধু ছায়াটুকুই দেওয়ালের স্মৃতি হিসেবে রয়ে যায়। শহরের বড় বড় বিল্ডিং, গাছপালা, পশু পাখি সবকিছুই জ্বলে পুড়ে ছাই হয়ে যায়। এক ঝলকেই প্রায় আশি হাজার মানুষ মারা যায়। এই ছিল ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর দৃশ্য। এই মর্মান্তিক ঘটনা জানার পর আপনার মনে প্রশ্ন জাগতেই পারে যে পরমাণু বোমার ভিতরে কি এমন ফাটে যা নিমেষের মধ্যেই পুরো শহরটাকে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দেয়। চলুন তবে জানা যাক। পরমাণু বোমা কিভাবে কাজ করে সেই সম্পর্কে জানতে হলে আগে আমাদেরকে নিউক্লিয়াস ফিশন প্রক্রিয়াটা সম্পর্কে ভালোভাবে জানতে হবে, কারণ পরমাণু বোমার মূল উপাদান হচ্ছে তেজস্ক্রিয় মৌল, আর তেজস্ক্রিয় মৌলগুলা নিউক্লিয়াস হয় খুব আনস্টেবল। যেমন একটা ইউরেনিয়াম টু থার্টি ফাইভের নিউক্লিয়াসকে একটা নিউট্রন দিয়ে আঘাত করলে নিউক্লিয়াসটা ভেঙে গিয়ে বেরিয়াম এবং ক্রিপ্টন তৈরি করে। নিউক্লিয়াস ভাঙার সময় দুই থেকে তিনটি নতুন নিউট্রন নির্গত হয়। এই নতুন নিউট্রনগুলি আবার ইউরেনিয়াম টু থার্টি ফাইভের অন্য নিউক্লিয়াসকে গিয়ে আঘাত করে, আবার নতুনভাবে বিভাজিত হতে শুরু করে। একটি নিউক্লিয়াস ভাঙলে দুটি নিউট্রন, দুটি নিউক্লিয়াস ভাঙলে চারটি নিউট্রন, আবার চারটি নিউক্লিয়াস ভাঙলে আটটা নিউট্রন বের হয়। এইভাবে এই প্রক্রিয়া চলতেই থাকে, যাকে আমরা চেন রিয়াকশন নামে জানি। এই চেন রিয়াকশন সেকেন্ডের মধ্যে লাখ লাখ নিউক্লিয়াসকে ভেঙে প্রচুর শক্তি নির্গত করে, যার ফলাফল বিশাল বিস্ফোরণ। এই ভীষণ জটিল প্রক্রিয়া পরমাণু বোমার ভিতরে ঘটানোর জন্য পরমাণু বোমাকে দুইভাবে ডিজাইন করা হয়। নাম্বার ওয়ান, গান টাইপ। এই ডিজাইনটা তুলনামূলক সহজ। এখানে দুটি সাব ক্রিটিক্যাল মাস ইউরেনিয়ামকে একটা বন্দুকের নলের মতো কাঠামোর মাধ্যমে দ্রুত একত্রিত করা হয়, যার ফলে ক্রিটিক্যাল মাস তৈরি হয় এবং চেন রিয়াকশন শুরু হয়। এই ডিজাইনটা উনিশশো পঁয়তাল্লিশ সালের ছয়ই আগস্ট হিরোশিমায় ফেলা লিটল বয়ে ব্যবহার করা হয়েছিল। নাম্বার টু, ইমপ্লোশন বোমা। এই ডিজাইনটা আরও বেশি জটিল, কিন্তু এর কার্যক্ষমতা আরও বেশি। এখানে একটা সাব ক্রিটিক্যাল গোলক প্লুটোনিয়ামকে ঘিরে থাকে, সাথে থাকে বিস্ফোরক লেন্স। এই লেন্সগুলো বিশেষভাবে তৈরি করা হয় যাতে একই সাথে বিস্ফোরিত হয়। নাগাসাকিতে ফেলা ফ্যাটম্যান বোমাটি এই ডিজাইনে তৈরি করা হয়েছিল।
পরমাণু বোমা যখন বিস্ফোরিত হয় তখন পরমাণু বোমা প্রধানত তিনটি প্রভাব সৃষ্টি করে। নাম্বার ওয়ান, তাপীয় তরঙ্গ। বিস্ফোরণের কেন্দ্রের তাপমাত্রা কয়েক মিলিয়ন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছে যায়। এটি সূর্যের কেন্দ্রের তাপমাত্রার সমান হয়। এই তাপ সবকিছু পুড়িয়ে ফেলে, মানুষ, ভবন, গাছপালা কিছুই রক্ষা পায় না। হিরোশিমায় তাপীয় তরঙ্গের কারণে কাঠের তৈরি বাড়িগুলি নিমেষেই পুড়ে ছাই হয়ে গিয়েছিল। নাম্বার টু, ব্লাস্ট তরঙ্গ। বিস্ফোরণের সময় একটি প্রচণ্ড চাপের তরঙ্গ চারিদিকে ছড়িয়ে পড়ে। এই তরঙ্গ এত শক্তিশালী হয় যে ঘরবাড়ি, গাছপালা নিমেষের মধ্যে ভেঙে গুঁড়িয়ে যায়। এই ব্লাস্ট তরঙ্গের কারণে হিরোশিমায় প্রায় সিক্সটি পার্সেন্ট বাড়িঘর ধ্বংস হয়ে গিয়েছিল। নাম্বার থ্রি, তেজস্ক্রিয়তা। পরমাণু বোমা বিস্ফোরণের সবচেয়ে ক্ষতিকারক প্রভাব হলো তেজস্ক্রিয়তা, যার রেশ বহু বছর পর্যন্ত থেকে যায়। বিস্ফোরণের ফলে তেজস্ক্রিয় কণাগুলি চারিদিকে ছড়িয়ে পড়ে, বাতাসের সাথে মিশে যায়, মাটিতে জমে যায়, পানি দূষিত করে, মানুষের শরীরে প্রবেশ করলে ক্যান্সার, বিকলাঙ্গ, জিনগত সমস্যা এবং অন্যান্য নানান রোগের কারণ হতে পারে। এই তেজস্ক্রিয়তার কারণে হিরোশিমা ও নাগাসাকি শহরে বহু বছর যাবৎ পঙ্গু শিশুর জন্ম হয়েছিল। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।